কিরে তোরা কি এনে আগুন হওয়াস?
হ্যাঁ আমরা আগুন ভাই, তুই পাবি নি।
আরে আমি আগুন হওয়াম, আমার শীত লাগতেছে।
কি রে, কে বোম তো মারলো নি?
আমার টুপি টাপি সব পরিয়ে গেল।
কিরে তোকে এই অবস্থা কা?
কেউ মানে বোম তো হুড়াইছে রে।
আরে না জুত কর, এই শালা ভাত দিছে, এই শালারে ধর।
এ শালা।
বেটা এই শীতে প্রতিদিন গোসল করলে কি শরীরে কুলায়?
ডেলি ডেলি গোসল না করলে তো হয়।
তোর ভাবি কইছে ডেলি ডেলি গোসল না করলে বাপের বাড়ি চলে যাইব।
আহারে কাপুরুষ, তোর মতন কাপুরুষ যদি এই গ্রামের ঘরে ঘরে থাকতো তাহলে এই গ্রাম পুরুষ শূন্য হয়ে যাইতো। আর তুই আমারে দেখ, এই শীত এক মাস আইসে হইতে আমি একদিনও গোসল করি নাই। আরে আমার কথা বাদ দে, আমার বড় ভাইরে দেখ, উনি তো 2 মাস আগে গোসল করা বাদ দিয়ে দিছে।
সেটা তো জানি, শীতকাল হয়েছে তোমার বউ কেন দৌড় দেয়,
আরে আমার কথা রাখ, বড় ভাইরে দেখ, বড় ভাই যে 2 মাস গোসল করে না, হ্যাঁ তো এনের ভেতর বউ আছে বাসায়।
থাক ওই কথা বাদ দে, গোপন কথা কয়া এখানে আর কয়া লাভ নাই। আরে বেটা তোর বাবির কি সেই সাহস হয়েছে আমার বারিন্দা রাখবো? দেশ এখন স্বাধীন, আমরা স্বাধীন মতনই চলাফেরা করবো। এই শীতে আমার গোসল না করলেও চলবো। তোরা তো একটু পরকালের হিসাব করবি, তো পরকালের তো হিসাব করা লাগবো।
কি হবে বড় ভাই?
পরকালে কি হইব এটাই বুঝলি না? এই তোর হাত পা চোখ কান নাক এগুলি তো পরকালে সাক্ষী দিব। হে আল্লাহ, এই জালিম আমার শীত দিছে, কষ্ট দিছে, ঠান্ডা দিছে, তখন কি করবি?
কথা কিন্তু খারাপ না।
কিন্তু এতদিন গোসল না করলে গাত তো গন্ধ করবো না।
সেই ব্যবস্থা আমার কাছে আছে, গাত থেকে গন্ধ বের হলে পারফিউম ব্যবহার করতে হবে। এই তোরা পারফিউমের ইতিহাস জানিস?
না,
না।
তাইলে শোন, পারফিউম আবিষ্কার করে ফ্রান্সে, কারণ ফ্রান্স ওই যে ঠান্ডার দেশ, এত শীত পরে ওরা 6 মাস 1 বছর গোসল না করেই থাকে। পরে দেখলো গার থেকে গন্ধ বেরিতেছে, তারপরে এরা এই গন্ধ কিভাবে দূর করব এই জন্যে এরা পারফিউম বাইর করছে। এখন শুনেছি এরা এক একজনে 2-3 বছরও গোসল না করেই থাকে।
তার মানে এখন গাতন গ্যাস করলে পারফিউম ব্যবহার করতে হইব।
এই তো লাইন নিয়ে আইসো।
শোন, প্রয়োজনে টয়লেটে যাও, পানি খরচ করবি না,
একই কথা, বাথরুম করে পানি খরচ না করলে কেমন হইব?
টিস্যু ব্যবহার করতে হবে, টিস্যু। শোন, চাইনিজরা কোনোদিন পানি ব্যবহার করে না, ওরা টিস্যু ব্যবহার করে, টিস্যু।
টিস্যু করার পরও যদি ফাঁসায় কিছু লাগিয়া থাকে, টিস্যু ভিজিয়া ফাঁসা বেসে ডলবা, এতে একটু ঠান্ডা লাগতেই পারে, কিন্তু পানির মতন না।
এই হ ভাইতে ঠিক কথাই কইছে, এরপর থেকে আমরা শীতে গোসল করবো না।
আরে খালি খালি শরীরে কষ্ট দিয়ে লাভ কি, এই বাড়ি চল, ওঠ। কোনো কথা নাই, ওঠ ওঠ ওঠ।
ভাই ঠিক কথা গেছে, ল।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?